Zen Aqua Grand Plus, এটি ৮ স্তরের পানি আপনার পরিশোধন করবে। খুবই ভালো একটি মেশিন। এটাতে আপনি যে আরও মেমব্রেনটা আছে সেটা আপনি 2000 টিডিএস এ কাজ করবে। এই যে এখানে লেখা আছে 2000 ppm, ঠিক আছে, 2000 টিডিএস এ কাজ করবে। খুব ভালো মানের একটি মেমব্রেন ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনে একেবারে হোলো ফাইবার, এই যে আপনারা দেখছেন ইউএফ ফিল্টার হোলো ফাইবার, ঠিক আছে, আলট্রা ফিল্টারেশন, খুবই ভালো মানের একটি ইউএফ ব্যবহার করা হয়েছে এবং মেমব্রেন, কার্বন, জিঙ্ক, কপার, হ্যাঁ, সব কিছুই। এই যে এখানে দেখুন, এখানে ব্যবহার করা হয়েছে ট্যাঙ্ক ইউভি। প্রচলিত ইউভি গুলো হয় টানেল ইউভি, এটা হলো ট্যাঙ্ক ইউভি। এটাতে সম্পূর্ণ ট্যাঙ্কের মধ্যে যে পানিটা থাকবে ওই পানিটাই সম্পূর্ণটা ইউভি হবে, ইউভি লাইট দ্বারা পানিটা পরিশোধন হবে। এটার ৮ স্তরের একটি মেশিন। তাছাড়া এখানে যে এক্সট্রা হাউজিং যেটা বাইরে থাকবে, এটা আপনারা দেখুন খুবই ভালো মানের একটি, খুবই ভালো মানের এবং খুবই হাই কোয়ালিটির একটি পিপি ফিল্টার এটা, এবং খুবই এটা 150 গ্রামের একটি পিপি দেওয়া হয়েছে। খুবই ভালো মানের একটি মেশিন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই মেশিনটি যারা নেবে তাদের 6 মাসের মধ্যে সম্পূর্ণ ফিল্টার গ্যারান্টি। 6 মাসের মধ্যে যদি কোনো ফিল্টারে কোনো কিছু হয় আমরা চেঞ্জ করে দেবো। এবং এই মেশিনের যে ইলেকট্রনিক পার্টসগুলো আছে ওই ইলেকট্রনিক পার্টসগুলোর প্রত্যেকটার 1 বছর গ্যারান্টি। যদি কোনো কিছু হয় ফ্রি অফ কস্ট আমরা চেঞ্জ করে দেবো। এবং এই মেমব্রেনটাও এই ফিল্টারের মধ্যে পড়ে, এই মেমব্রেনটাও যদি 6 মাসের মধ্যে ব্লক হয়ে যায়, কোনো কিছু হয়ে যায়, পানির দুর্গন্ধ হয়, এই 6 মাসের ভিতরে মেমব্রেনে কোনো কিছু হলে মেমব্রেন চেঞ্জ করে দেবো। মেমব্রেন গ্যারান্টি দিচ্ছি, 6 মাসের মধ্যে কোনো কিছু হলে আমরা চেঞ্জ করে দেবো। এবং প্রত্যেকটা ফিল্টার, এটাতে আপনি আরও আছে, ইউভি আছে, ইউএফ আছে, তিনটা প্রযুক্তির machine, made in Indian. Order করতে আমাদের নিচে দেওয়া নম্বরে ফোন করুন অথবা আমাদের মেসেজ করুন। ধন্যবাদ।